T twenty বিশ্বকাপের জন্য রিটায়ারমেন্ট থেকে ফিরে আসছেন Mohammad Aamir. Mohammad Aamir আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজেকে পাকিস্তানে নির্বাচনের জন্য উপলব্ধ করেছেন, যা পয়লা জুন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হবে। পাকিস্তানের হয়ে আমিরের শেষ ম্যাচটি ছিল দুই হাজার কুড়ি সালে ইংল্যান্ডের বিরুদ্ধে একটি টি টোয়েন্টি, এবং তিনি সেই বছর ডিসেম্বরে আন্তর্জাতিক cricket থেকে অবসর নিয়েছিলেন, এই বলে যে তিনি মানসিকভাবে নির্যাতন অনুভব করেছিলেন।
আমি এখনও পাকিস্তানের হয়ে খেলার স্বপ্ন দেখি, আমির সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে বলেছেন। জীবন আমাদের এমন পয়েন্টে নিয়ে আসে যেখানে মাঝে মাঝে আমাদের সিদ্ধান্তগুলি পুনর্বিবেচনা করতে হয়। আমার এবং পিসিবির মধ্যে কয়েকটি ইতিবাচক আলোচনা হয়েছে যেখানে তারা সম্মানের সাথে আমাকে অনুভব করেছে যে আমি পাকিস্তানের হয়ে খেলতে পারি এবং আমি এখনও পাকিস্তানের হয়ে খেলতে পারি। পরিবার এবং শুভানুধ্যায়ীদের আমি ঘোষণা করছি যে আমি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বিবেচনা করার জন্য উপলব্ধ।
আমি আমার ব্যক্তিগত সিদ্ধান্তের আগে আমার দেশের জন্য এটি করতে চাই। সবুজ জার্সি পরিধান করা এবং আমার দেশের সেবা করা সবসময়ই আমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা ছিল এবং থাকবে। আমির সম্প্রতি দুই হাজার চব্বিশ psl খেলেছেন, যেখানে তিনি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে আট দশমিক চার এক ইকোনমিতে নয়টি খেলায় দশ উইকেট নিয়ে শেষ করেছেন। অলরাউন্ডার ইমাদ ওয়াসিম তার রিটায়ারমেন্ট বাতিল করার এবং টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নির্বাচনের জন্য নিজেকে উপলব্ধ করার একদিন পর আমিরের ঘোষণা আসে।
যদিও আমিরের একটি অসাধারণ psl অভিযান ছিল, সাম্প্রতিক মৌসুমে সিপিএলে তার পারফরমেন্স তাকে একটি বিশ্বকাপের জন্য প্রতিশ্রুতিশীল জায়গায় দাঁড় করিয়েছে যা মূলত ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে। তিনি চৌদ্দ দশমিক তিন নয় গড়ে তেতাল্লিশ উইকেট নিয়েছেন এবং মাত্র ছয় দশমিক পাঁচ শূন্য ইকোনমি রেট নিয়েছেন। ইনজুরি ফিরে আসার পর থেকে শাহিন পুরোপুরি ফিট না। নাসিম সম্প্রতি দীর্ঘ চোট থেকে ফিরে এসেছেন এবং হারিস রউফ বর্তমানে আহত হয়েছেন। পাকিস্তানের পেস বোলিং স্টক নষ্ট হয়ে গেছে, সম্ভাব্যভাবে আমিরকে সুযোগ দিয়েছে।
সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে তিনি প্রধান কোচ মিকি আর্থারকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।